আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে আমি আমার কিছু কথা নিয়ে এসেছি। আশা করছি আপনারা আমার এই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের দেওয়ার জন্যই আজকে আমি আপনাদের গত যে আমার যে ভিডিও ছিল সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে আপনার অনেক দোয়া চাই এবং আমি পড়াশোনার পরবর্তী সময়, চাকরি পাওয়ার পূর্বে যে সময়টা, সেই সময়টার জন্য অপেক্ষা করছি। তো সেই সময়টা অতিক্রম করে আমি একটা চাকরিতে জয়েন করেছি কিছুদিন হলো এবং সে আমি এখন বর্তমানে আমার শহর ছেড়ে এই যে ছাদ বাগান দেখছেন, এই বাগান ছেড়ে অনেক দূরে আমাদের দেশের রাজধানীতে আছি। তো এই রাজধানীর উদ্দেশ্যে যাত্রার যে সময়টুকু, সে সময়টুকু দেখাচ্ছি। আমি এই মুহূর্তে আমার এই ছাদ বাগানটুকুকে খুবই মিস করছি। তার সাথে আমার পরিবার তো অবশ্যই, তা পরিবারকে তো মিস করবই। তার সাথে গাছগাছালি, তা তারপরে পাখিরা, এরা তো আছেই। তো এই মুহূর্তে আমি খুবই ব্যস্ত সময় কাটাচ্ছি আমার নতুন চাকরিতে, নতুন সব কিছু। দোয়া করবেন যেন এই পরিবেশের সাথে আমি মানিয়ে নিতে পারি এবং মহান আল্লাহ তাআলা যেন আমার যাত্রাটুকু অনেক সহজ করে দেয়। এই যদিও কয়েকদিন হয়ে গেল নতুন চাকরিতে আমি জয়েন করেছি, তো এই ক্লিপগুলো ছেড়ে ভেবেছিলাম যে অন্য একটা সময় আপনাদের সামনে শেয়ার করব, কিন্তু এক আপুর অনুরোধ দেখলাম, উনি অনুরোধ করেছে বড় ভিডিও দেওয়ার জন্য। তো ওনার অনুরোধেই আসলে আজ আমি আপনাদের সামনে এই ভিডিওটি, আগের ভিডিওটি একসাথে জোড়া লাগিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো আপনাদের আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা আমার জন্য অনেক দোয়া করেছেন, দোয়া করেছেন বিধায় কিন্তু যে আমি যেদিন বলেছি আপনারা আমার জন্য দোয়া করবেন, তার দুই একদিনের মধ্যেই আমি আমার খুশির যে খবরটি, সেই খবরটি পেয়েছি। পরবর্তী সময় আমি পৌঁছে গিয়েছি, অফিসে জয়েন করেছি এবং বিকালে একটা লেকের মধ্যে ধারে চা খাচ্ছিলাম। তো ভাবলাম যে আপনাদের সামনে একটি ক্লিপ করি, সেই ক্লিপটুকু করেছি। আর এখন আপনারা আমার বিভিন্ন জায়গায় আমি যাব, সেই জায়গার দৃশ্যায়নগুলো আপনারা দেখতে পাবেন। সেই দৃশ্যায়নগুলোর মাধ্যমে আর আপনারা, আমি জানি আমার মতো আপনারাও আমার ছাদ বাগানকে অনেক মিস করবেন। আপনারা দোয়া করবেন আমার পরিবার যেন আমার ছাদ বাগানগুলোকে খুব ভালোভাবে যত্ন করে। আর অবশ্যই আমার পরিবারও আমার জন্য দোয়া করবেন। এই ভিডিওতে আমি শুধু বারবার দোয়াই যাচ্ছি, কারণ আপনারা জানেন যে নতুন কর্ম পরিবেশ আসলে কেমন হয়, নতুন দিকে সব কিছু মানিয়ে নিতে কষ্ট হয়। আর আমার যেহেতু একটা দীর্ঘ বিরতি ছিল, তো সময়টুকু আসলে আমার কেমন যাচ্ছে আপনারা বুঝে নেবেন। তাই আমি বারবার বলছি অনেক দোয়া করবেন আমার জন্য, আমার যেন আগামী দিনগুলো সহজ ও সুন্দর হয়। তো আমিও আপনাদের জন্য দোয়া করব।
আপনাদের দিনগুলো যেন মহান আল্লাহ তাআলা সহজ ও সুন্দর করে দেয়। তো এর মাঝেই আমি চেষ্টা করব আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার জন্য, এটার জন্য দোয়া করবেন। তো জীবন আসলে এমনই, জীবনের মোড় কোথায় যে কাকে কখন নিয়ে যায় এটা টের পাওয়া যায় না। ঠিক আমারও তাই হয়েছে, আমি ভেবেছি এক, হয়েছে আরেক। হয়তো আল্লাহ তাআলারই এটা দিক নির্দেশনা, আল্লাহ যেটা চাবে বা সৃষ্টিকর্তা যেটা চাবে সেটাই হবে, ওনার উপরে আর কিছু নেই। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।